Good afternoon সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার কাল থেকে অবস্থা ভীষণ খারাপ, নাক দেখেছো কি অবস্থা, পুরো লাল হয়ে গেছে। বাপ রে বাপ, একটুখানি ধুলো ঝেড়েছি ব্যাস পুরো একদম হেঁচে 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 আমার অবস্থা পুরো খারাপ। নাক ঘষেই যাচ্ছি, নাক যেমন না চোখ দিয়ে জল বেরোচ্ছে তেমনি নাক দিয়ে জল বেরোচ্ছে। নাক ঘষে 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 দেখো কি অবস্থা, নাকে জল বেরিয়ে গেছে। তো যাই হোক, আজকে হলো ফ্রাইডে আর বাজে এখন গুড মর্নিং বললাম আমি, সরি গুড আফটারনুন। বাজে এখন বারোটা পনেরো। এখন বেরোচ্ছি। আজকে সকালে ডলু স্কুল যায়নি, মানে আজকে ছুটি ছিল ওদের। তো এবার এখন আমি আর সৌরভ যাচ্ছি হচ্ছে গড়িয়াহাট, কারণ পুজোর আর বেশি দেরি নেই, পুজো আসতে আর মাত্র এই মাসটা বাকি। তো সেই জন্য আজকে সৌরভকে বললাম যে চলো, আর ঘরে এখন কেউ নেই, এই আজকে সুযোগ, কারণ আজকে দেখি ডলুর কিছু টুকটাক জিনিস কিনবো। আর পুজোর আগে তো গড়িয়াহাট, নিউ মার্কেট, হাতিবাগান এগুলো না গেলে ঠিক ভালো লাগে না, তাই না? কিছু কিনি আর না কিনে টুকটাক একটু স্ট্রিট শপিং করবো, একটু ঘোরাফেরা করবো। আর ওদেরকে নিয়ে যাচ্ছি না, মা ডলু বাড়িতে থাকবে, ডলুকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে এখন বেরোচ্ছি। তো দেখাই যাক কী কী কিনি, তোমরা দেখতে থাকো। তোমাদের কাদের কাদের পুজোর শপিং হয়ে গেছে কমেন্ট করে জানিও। আমার হচ্ছে মাঝখানে এই পুজো এই করে করে আবার হচ্ছে না, এবারে পুজো না চুলের কালারটা চেঞ্জ করব, নষ্ট হয়ে গেছে, সেই গত বছর করেছিলাম, এই বছরে করবো। এই সামান্য যে কী কষ্ট হচ্ছে, ওষুধ খেয়েছি তাও নাক পুরো জ্বলে যাচ্ছে একবারে, যাচ্ছে তাই ভাবে। তো চলো ব্রেকফাস্ট কিচ্ছু করিনি, শুধু একটু কফি খেয়েছি, আর দেখাই যাক, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে।
তা আমরা বেরিয়ে গেছি আমি আর সৌরভ। আর বৃষ্টি যেন আমাদের পিছু ছাড়বে না, কি অবস্থা। সেই আগের আগের মাসে নিউ মার্কেট গেলাম তখনও বৃষ্টি, হাতিবাগান গেলাম তখনও বৃষ্টি, আর আজকে দেখো বাগুইআটিতে দাঁড়িয়ে এখনও বৃষ্টি হচ্ছে। আর কি বৃষ্টি হচ্ছে। আর আমরা এখন ওয়েট করছিলাম বাসের জন্য, তো এখানে একটা বাস পেয়ে গেছি। আর বাসটা একদম আজকে ফাঁকা ছিল, যেহেতু বৃষ্টিটা পড়ছে, একদম জানলার ধারে বসেছি আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো এখন বৃষ্টি ভেজা খেতে খেতে এখন পৌঁছে যাব গড়িয়াহাট। এখন কখন পৌঁছাবো কিছুই জানি না, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটার মতো বেজে গেছে। তো এখানে এখন দেখো জানলার ধারে একদম বসার জায়গা পেয়ে গেছি, আর খিদেও পেয়ে গেছিলো, তো একটা ওই জন্য চিপসের প্যাকেট কিনেছিলাম, ওই চিপসের প্যাকেটটা এখন খেতে খেতে যাচ্ছি। তো চলো এখন পৌঁছে যাই, দিয়ে পৌঁছে তোমাদের সাথে আবার কথা বলছি।
বাজে এখন পৌনে দুটো, আমরা গড়িয়াহাট পৌঁছে গেছি। আর এখন আমরা ফার্স্টে যাব হচ্ছে বাজার কলকাতাতে। আর বাজার কলকাতা ঢোকার মুখে এইখানে কি সুন্দর সুন্দর কুর্তিগুলো ছিল, দুশো টাকায় একদম পুরো ফিক্সড প্রাইস। এত সুন্দর ছিল না কুর্তিগুলো। আমার এই ব্লু কালারের কুর্তিটা আর এই গ্রিন কালারের কুর্তিটা ভীষণ পছন্দ হয়েছিল। ভাবলাম ডলুর জন্য নেবো, তারপর দেখলাম যে ডলুর গায়ে যদি না হয়, মানে বড় হবে একটু, তো এগুলো তো বড়দের, এগুলো ওর জন্য অনেকটাই ওভার সাইজড হয়ে যাবে। তো ওরা বললো যে সেলাই করলে হয়তো অনেকটা সেলাই করতে হবে, কারণ ও এই ক্লাসে যখন যায় না তখন ওর এই এইগুলো পরলে একটু কমফোর্টেবল লাগে। তো এখন যাবো বাজার কলকাতাতে, ফার্স্টে দেখা যাক ডলুর কিছু জিনিসপত্র কেনাকাটি করব।
চলো চলো।
আর অন্য অন্যবার বাজার কলকাতায় না এত ভালো কালেকশন আসে না, আমি কোনো বারই বাজার কলকাতায় কিনি না, আমি হয় রিলায়েন্স ট্রেন্ডস না হলে ম্যাক্স থেকে, প্যান্টালুন্স থেকে কিনি। কিন্তু এই বছরে দেখছি প্রত্যেকটা বাজার কলকাতা স্টোরে এত সুন্দর সুন্দর কালেকশন এসছে, কি বা বড়দের কি বা ছোটদের, মানে ভীষণ সুন্দর কালেকশন এসেছে। মানে আমি যে কটা বাজার কলকাতা স্টোরে গেছি প্রত্যেকটাতেই। আর এখানে যে দাদাটাকে দেখতে পাচ্ছ, ওই দাদাটা আমার ভিডিও দেখে, তো সেই জন্যই কথা বলছিলাম এখানে। আর ডলুর জন্য বেশ কিছু ড্রেস কিনে নিয়েছি। তো এখান থেকে আমার মনে হচ্ছে একটা একটু ওর একটু বড় হবে, তো নিয়েছি। কথাও এখান থেকে বলে গেলাম যে ইনকেস যদি কোনো রকম সাইজের অসুবিধা হয় তাহলে আমাদের বাড়ির ওখান থেকে স্টোর থেকে চেঞ্জ করব। তো ওর বিলিং হয়ে যাওয়ার পরে আমি নিচে এসেছিলাম আমার জন্য একটা ড্রেস দেখার জন্য। আর এখানে কুর্তিগুলো বা ওয়েস্টার্ন ড্রেস এত সুন্দর সুন্দর এসছে না, ডেলি ওয়্যারে পরার জন্য one ninety nine, two ninety নাইনের কুর্তিগুলো সিরিয়াসলি ভীষণ ভালো। আমি এত ভালো বাজার কলকাতার কালেকশন কিন্তু আমি আগে সত্যিই দেখিনি। তো এখান থেকে আমি আবার একটা কুর্তি কিনে নিলাম। তো সব কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, বৃষ্টিটাও কমে গেছে, এখন রোদ একটু উঠে গেছে। আর এখান থেকে সৌরভ একটা লাকি ড্রয়ের কুপন ফিল আপ করছিল। তার এখন দেখো রোদটা কিন্তু একদম দারুণ উঠেছে। এই সময় যত কেনাকাটি যা করার এখন করে নেব। আর এই দেখো এখানে এখন ওই ফুট হয়ে আমরা যাচ্ছি এখন বেডুইন রোলের দিকে। এখান থেকে একটা দুটো নাইটি কিনেছি আমি, খুব সুন্দর সুন্দর নাইটিগুলো কিনেছি, তোমাদেরকে আমি দেখাবো। আর এখানে তো প্রচুর মানে নাইটি বলো ব্লাউজ বলো সব এত সুন্দর সুন্দর কালেকশন না, মানে গড়িয়াহাটে এলে মানে কি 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 ছেড়ে কি কিনবো মানে টোটালি কনফিউজড হয়ে যায়। আর এইখানে যে দেখছো ব্লাউজের দোকানটা, এটা ঠিক বেদুইনের আগে একটা দোকান। এখানে ব্লাউজের দাম যা বলছিল পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো, একটু যদি বার্গেনিং করে নিতে পারো তাহলে কিন্তু দারুণ মানে ব্লাউজের কালেকশানগুলো আছে। তো দেখো আমি এখান থেকে একটা ব্লাউজ কিনে নিয়েছি, একটা ওই মাসাবা ব্লাউজগুলো, এই যে রেড আর ব্ল্যাকেরটা দেখছো, এটারই একটু অন্য এই আজরাক প্রিন্ট এখন যেগুলো নতুন উঠেছে না, তো এই দোকানটা থেকে কিনেছি। এই দোকানের কালেকশনগুলো ভীষণ সুন্দর, ঠিক বেদুইনের জাস্ট একটা দোকান আগেই ভীষণ সুন্দর কালেকশনগুলো। আর এখানে প্রত্যেকটা পিস বলো ব্লাউজ বলো, প্রত্যেকটারই কালেকশন খুব ভালো। তোমরা কারা কারা এখান থেকে এই ধরনের ব্লাউজ কিনেছো বা এই গড়িয়াহাট থেকে কিনেছো আমায় কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
আর এখান থেকে একটু সেফটি পিন, তারপরে ক্লিপ, তারপরে চিরুনি আর ন্যাপথলিন, এইসব টুকটাক জিনিসপত্রগুলো কিনে নিলাম।
খাও না, ভালো না? ভালো না কেন? সবাই তো বলে বেদুইনের রোল ফার্স্ট ক্লাস। কেন তোমার তো নুন ভালো লাগে? কিছু নেই, সুখা। খাও খাও খাও, একটু খাও।
এইবারে গড়িয়াহাটে এলাম, গত বছরও এসেছিলাম, কিন্তু গত বছরে এই ধরনের কুর্তিগুলো ছিল না। আর এই বছরে এই কুর্তিগুলো ভীষণ ট্রেন্ডিং, এই আজরাক প্রিন্টের, এগুলো five hundred, six hundred, seven hundred একদম ফিক্সড প্রাইস, কোনো রকম বার্গেনিং করছে না।
জিজ্ঞেস করো এই কুর্তিগুলো কি দাম আছে? ইয়েলোটা দেখতে সুন্দর।
তারপরে এই জামদানি কুর্তি যেগুলো আছে, এত সুন্দর এই কুর্তির কালেকশনগুলো, এটা বেশ কিছুটা আসতে হবে, মানে ট্রেডার্স অ্যাসেম্বলিটা ছাড়িয়ে বেশ কিছুটা আসতে হবে। এখানে শান্তিনিকেতন স্টাইলেরও কুর্তি আছে, ওই ফাইভ ফিফটি, সিক্স ফিফটি এরকম, কিন্তু কোনো রকম বার্গেনিং এখানে করতে পারবে না, যাই নেবে না কেন এখানে ফিক্সড প্রাইস। তা আমি তো শুধু এই কুর্তিগুলো দেখেই গেলাম, এখান থেকে আমি সত্যি কথা কিচ্ছু কিনিনি, কারণ যেহেতু ট্রায়াল দেওয়া যায় না, এই একটা ভীষণ প্রবলেম। বাই চান্স নিয়ে যাব, তারপরে দেখা গেল সাইজে ফিটিংস হলো না, তখন হয়ে যাবে আর এক মুশকিল। এত ভালো লাগছিল না, ভীষণ ভালো লাগছিল। ডলু যদি বড় হয়ে বড় হতো, ডলুর জন্য আমি ডেফিনেটলি এখান থেকে একটা কুর্তি কিনতাম। আর এখানে দেখো লং স্কার্টগুলো হোয়াইট কালারের, তারপরে মাল্টি কালারের, সলিড কালারেরও ছিল, এগুলো থ্রি হান্ড্রেড, থ্রি ফিফটি এরকম দাম বলছিল। খুব সুন্দর, মানে প্রত্যেকটা কালেকশন মানে পুজোয় কেনাকাটি করার জন্য দারুণ। আর এই যে বাটারফ্লাইয়ের টপটা দেখছো, ওটাও টু ফিফটি, টু হান্ড্রেড এরকম সামথিং বলছিল, কিন্তু বার্গেনিং কোনোটারই করছে না। আজরাক প্রিন্টের জিনিসগুলো এত সুন্দর চোখে লাগছিল না, আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা কারা কারা কিনেছো বা যদি কারোর কেনার প্ল্যান করে থাকো, এই জায়গাগুলোতে এসে কিনো। আর কুর্তির কালেকশনগুলো তো সত্যিই ভীষণ সুন্দর, মানে টু হান্ড্রেডের kurti it's worth it. Daily ওয়্যারে পরার জন্য শর্ট কুর্তিগুলো ভীষণ সুন্দর। এই দেখো, এই যে কুর্তিটা দেখাচ্ছি তোমাদেরকে, থ্রি কোয়ার্টার কুর্তি, এগুলো টু হান্ড্রেড করে, টু ফিফটি করে। আর এই যে হাতে একটা হোয়াইট কালারেরটা দেখছো, এইটা থ্রি হান্ড্রেড বলছিল। সৌরভ বলছিল এটা ডলুর জন্য নেওয়ার, কিন্তু আমার ডলুর গায়ে হবে না, বিশাল বড় হয়ে যাবে। তো যাই হোক, টুকটাক কিছু কেনাকাটি করে আমরা চলে এলাম খাদিমসে। ডলুর জন্য একটা জুতো কেনার জন্য। তো দেখলাম যে যে সাইজটা নিচ্ছি সেই সাইজটা ঠিকমতো পাচ্ছি না, মানে একটু বড় সাইজ হয়ে যাচ্ছে, বা জুতোটা ওকে না নিয়ে এসে কেনাটাও আমি ঠিক ভরসা পাচ্ছিলাম না। তখন ওদেরকে বললাম যে আমি নিয়ে যাব, বাই চান্স যদি ওরা চেঞ্জ না করে, সেই জন্য আর নিয়ে নিই। আর এখানে দেখো ব্লাউজের কালেকশনগুলো, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো, কোনটা ছেড়ে কোনটা নেবো, মানে মনে হচ্ছে যেন সব নিয়ে নিই, সব নিয়ে নিই। আর ব্লাউজেরগুলো প্রত্যেকটারই ফাইভ হান্ড্রেড ফাইভ ফিফটি এরকম দাম বলছিল, কিন্তু আমি যে ব্লাউজটা কিনেছি ওটা কিন্তু আমি থ্রি হান্ড্রেড দিয়ে কিনেছি। একটু যদি বার্গেনিং করো ওরা দিয়ে দেবে। আর মোটামুটি বৃষ্টির ওয়েদার তো, ওরাও বলছিল যে খুব একটা ঠিকমতো সেল হচ্ছে না। আর এই দোকানটার কালেকশন কিন্তু কুর্তির দারুণ ছিল। আর আমি এখান থেকে ডলুর জন্য একটা ব্যাঙ্গেলসও কিনেছি, আমার জন্য একটা কিনেছি, টু হান্ড্রেড করে বলছিল, ওয়ান হান্ড্রেড করে দিয়ে কিনেছি। পুজোর সময় যখন পরবো তখন তোমাদেরকে ডেফিনেটলি দেখাবো। খুব সুন্দর ছিল এখানে ব্যাঙ্গেলসগুলো। আর এই দেখো এখানে ছিল হচ্ছে ক্যাম্পারি। তো আমরা ভেবেছিলাম ফার্স্টে যে ক্যাম্পারিতে যাবো, কিন্তু এখন সেই রকম আমাদের খিদে ছিল না, তো সেই জন্য ক্যাম্পারিটাকে স্কিপ করে আমরা এখানে খেলাম হচ্ছে ফুচকা। একটু ফুচকা খেলাম, কুড়ি টাকায় মাত্র চারটে ফুচকা দিয়েছে। কিন্তু আনফর্চুনেটলি আমি ফাউ চাইতে ভুলে গেছি, উনিও দেয়নি আর আমিও চাইতে ভুলে গেছি। তো ফুচকা খাওয়া কমপ্লিট করে এখানে ফুচকাটা না জাস্ট দারুণ বানিয়েছিল। মানে পুজোর সময় এলে তো গড়িয়াহাটে আমি ফুচকা খাই, মানে একডালিয়াতে গেলে ফুচকা তো অবশ্যই খাই। এই দাদাটা ফুচকাটা এত সুন্দর বানিয়েছিল না, দারুণ বানিয়েছিল। তো ফুচকা খাওয়া কমপ্লিট করে আমি আর সৌরভ খেলাম ঠিক পাশের দোকানটায় পাপড়ি চাট খেলাম। গত বছরও এই দোকানটায় পাপড়ি চাট খেয়েছিলাম, আর এই বছরেও খেলাম। পাপড়ি চাটটা না দাদাটা জাস্ট দারুণ বানায়, ফিফটি রুপিস দাম নেয়, খুব সুন্দর বানায়।
সব খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি এই গোল্ড প্লেটের দোকানটায়। ডলুর জন্য বেশ কিছু জিনিস কিনবো, আর আমার জন্য একটা এই পার্লসের, পার্লস তো নয়, পুঁতির জিনিসগুলো গুলো একটা কিনবো, কারণ ডলুর নাচের জন্য যেহেতু লাগে, তো সেই জন্য ওর জন্য একটা চোকার কিনলাম, একটা লং হার কিনলাম, তারপরে ডলুর জন্য একটা মোটা দুটো চূড় কিনলাম, চুড়ি কিনে নিলাম, সব কিনে রেখে দিলাম, কারণ ও ডান্সের জন্য কখন কি লাগে বলা যায় না, আর বারবার এখানে আসাটা সম্ভবও না, ওই অত দূর থেকে আসা খুব বিরক্তি লাগে, তাই না? তো সেই জন্য এখান থেকে যা যা ওর জন্য নেওয়ার ছিল সব কিছু আমি নিয়ে নিয়েছি। আর বার্গেনিং তো মানে আমি যা করেছি, সৌরভ আমাকে রীতিমতো বকাবকি করছে যে তোমার এতটা বার্গেনিং করার কি দরকার। যাই হোক, বার্গেনিং করে এখান থেকে নিয়ে নিয়েছি। আর বাসন্তী দেবী কলেজের ঠিক এই জায়গাটায় দেখো কত সুন্দর সুন্দর শাড়ি। আমি না কোনোদিনও এখান থেকে শাড়ি কিনিনি, তোমরা যদি কেউ কিনে থাকো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যে এখানে শাড়ি কেমন হয়। মানে আমি আজ অবধি কিনিনি, আমি প্রিয়গোপাল বিষয়ী থেকে কিনেছি, মানে ট্রায়াঙ্গুলার পার্কে ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে কিনেছি, কিন্তু এই, এই, এই ধরনের ফুটপাতের শাড়ি আমি কোনোদিনও কিনিনি। ভালো হয় কিনা আমি তাও জানি না, খারাপ হয় কিনা আমি সেটাও বলতে পারবো না। তোমরা যদি কেউ কিনে থাকো কেমন কোয়ালিটি হয় বা কীরকম দাম নেয় বার্গেনিং করলে। তা শাড়িগুলো তো দেখলাম মানে দেখতে ভীষণ সুন্দর লাগছে, এই দাদাটা যে শাড়িটা দেখাচ্ছিল ভীষণ সুন্দর লাগছিল শাড়িটা দেখতে। তোমরা যদি সাজেস্ট করো আমি তাহলে একটা শাড়ি এখান থেকে কিনবো। তো যাই হোক, সব খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি আর সৌরভ ঠিক করলাম যে একটু প্রিয়গোপাল বিষয়ী যাব। তো যাওয়ার পথেই শঙ্কর ফ্রাইটা পড়লো, এখান থেকে আমরা ফিশ ফ্রাই নিলাম। ফিশ ফ্রাই একটাই পড়েছিল তো একটাই নিলাম, একশো টাকা দিয়ে সৌরভ আর আমি হাফ হাফ খেলাম। তো ফিশ ফ্রাইটা না ভীষণ সুন্দর ছিল। আর সব কেনাকাটি কমপ্লিট করে নিয়েছি। আর হাত তো পুরো একদম ভারী হয়ে গেছে, কারণ এখানে যখন এলাম তখন এই একটাই ফিশ ফ্রাই ছিল, কারণ আবার বললো হাফ অ্যান আওয়ার মতো ওয়েট করতে হবে, তারপরে আবার সব কিছু পাওয়া যাবে, ওদের সব কিছু নতুন করে ভাজা হবে। তারপর এখন শুধু বিরিয়ানিটাই অ্যাভেলেবেল ছিল, তো বিরিয়ানি তো খাবো না, কারণ যে পরিমাণ জল খেয়েছি সে আর পেটে একদম জায়গা নেই। তো প্রিয়গোপাল বিষয়ে আমাদের যাওয়া হলো না, কারণ ডলু ফোন করছে যে মা তোমরা কখন বাড়ি আসবে, আর ওয়েদারটাও একটু মনে হচ্ছে খারাপ হচ্ছে, বৃষ্টিটা পড়ছে। তো সৌরভ বললো এখানে ভলভোটা পেয়ে গেছি, তো ভলভোয় উঠে পড়লাম। এইবার ভলভোয় উঠে আমাদের যে প্রবলেমটা ফেস করতে হলো, ঠিক সায়েন্স সিটি না রুবির ঠিক ঢুকবে ঢুকবে মানে অ্যাক্রোপলিসটা ঠিক ছাড়ানোর কিছুক্ষণ পরেই ভলভোটা যেতে যেতে মানে আটকে আটকে যাচ্ছে। তো আমাদের ওই অ্যাটমসফিয়ারের নিচে দাঁড় করিয়ে দিয়েছে। আমরা তো মানে এক ঘন্টা দাঁড়িয়ে একটাও গাড়ি পাচ্ছি না, একটাও এখানে বাস পাচ্ছি না যে আমরা বাগুইআটি অবধি চলে যেতে পারবো। এই দেখো মানে যারা যারা ছিল প্রায় পনেরো কুড়ি জন সবাই দাঁড়িয়ে।
যার যে যার মতো ডেস্টিনেশনে চলে যাচ্ছে। তো আমরা গাড়ি বুক করছি, একের পর এক সব ক্যান্সেল হয়ে যাচ্ছে, কারণ একদম আমরা মিডিল পজিশনে দাঁড়িয়ে আছি। আর ওখান থেকে ডলু বারবার ফোন করছে যে মা তোমরা কখন আসছো। তো ফাইনালি আমরা একটা গাড়ি পেয়ে গেলাম। তো এই গাড়িটা উঠে এখন যাব হচ্ছে বাড়ি। মানে ফার্স্টের দিকটা যতটাই একদম স্মুথলি সব কিছু হচ্ছিল, বৃষ্টি পড়লো, তারপর থেকে একদম মানে এই ভলভোতে যদি না উঠতাম এতটা হ্যারাসমেন্ট আমাদের সত্যিই হতে হতো না। এই মাঝপথ থেকেও আমাদের যা ভাড়া নিল গাড়ির, আমরাও যদি ওই প্রিয়গোপাল বিষয় থেকে একবারে শাড়ি কিনে নিয়ে গাড়ি ধরতাম একই ভাড়া নিত। তো আর কি করা যাবে, ব্যাড লাক। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের মতো টাটা, বাই বাই। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো।